হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আজকের আমরা একদম নতুন একটা রেসিপি বানাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই। উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে আজ আমরা মাংস দিয়ে একদম নতুন একটা রেসিপি বানাবো। তার জন্য মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসগুলোকে হালকা করে তেলে ভেজে নেব। এবার তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেব মাংস। মাংসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। বাঁধাকপিগুলোকে আগে থেকে এইরকম করে কেটে নিয়েছি। এবার কপিগুলোকে মাংস ভাজা তেলে ভেজে নেব। বাঁধাকপিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আলুগুলোকে এই রকম করে কেটে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। মাংসগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাংসগুলোকে এই রকম হাত দিয়ে ঝুরি ঝুরি করে নেব। সবগুলো মাংসকে এই রকম ঝুরি ঝুরি করে নেব। মাংসগুলোকে খুব সুন্দর করে ঝুরি করে নিয়েছি। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে এরকম হাত দিয়ে একটু মেখে দিতে হবে। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব পেঁয়াজ। এবার দেব রসুন বাটা। এবার দেব আদা বাটা। এবার দেব হলুদ গুঁড়ো। এবার দেব লঙ্কা গুঁড়ো।
এবার দেব চাট মশলা। এবার দেব নুন পরিমাণ মতো। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। এবার দেব ভেজে রাখা বাঁধাকপি। সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ময়দা পরিমাণ মতো। এবার দেব কর্নফ্লাওয়ার পরিমাণ মতো। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে সব কিছুকে মাখিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে বানিয়ে রাখা মিশ্রণটাকে আইসক্রিম শেপে বানিয়ে নেব। আইসক্রিম শেপে বানানো হয়ে গেলে তারপর আইসক্রিম কাঠিগুলোকে ভরে দেব। এই রকম করে সবগুলোকে বানিয়ে নেব। খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, পুরো আইসক্রিমের মতো দেখতে লাগছে। সবগুলোকে এরকম করে বানিয়ে নেব। এবার এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। আজকে এই পর্যন্ত, টাটা।